স্কুলে ক্লাস চলাকালীন সেই স্কুলেই মাইক বাজিয়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। পাড়ায় সমস্যার সমাধান করতে আয়োজন করা হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবির, কিন্তু সেই শিবিরই হয়ে উঠল স্কুলের পঠন পাঠনের অন্যতম সমস্যার কারণ। বাঁকুড়ার চাকা নির্মলানন্দ হাই স্কুলের ক্লাসরুম দখল করে যেভাবে দিনভর মাইক বাজিয়ে চলল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, তাতে কার্যত লাটে উঠল স্কুলের পঠন পাঠন। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ এলাকার অভিভাবকেরা, যাকে ঘিরে চলল রাজনৈতিক চাপানুতরও। বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের চাকা নির্মলানন্দ হাই স্কুলে এদিন স্থানীয় একশো সাত, একশো চোদ্দো, একশো বারো নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরের আয়োজন করে স্থানীয় ব্লক প্রশাসন। স্কুলের বেশ কয়েকটি ক্লাসরুম দখল করে শুরু হয় শিবির। শিবিরে এলাকার মানুষের আনাগোনা যেমন ছিল, তেমনই সেখানে শিবির উপলক্ষে বাজানো হচ্ছিল মাইক ও ধামসা মাদল যোগে আদিবাসী নৃত্য। কার্যত উৎসবের মেজাজে যখন এই শিবির চলছে, তখন সেই স্কুলেই ক্লাসরুমে নিতান্ত বাধ্য হয়ে কোনো মতে ক্লাস করাচ্ছিলেন শিক্ষক শিক্ষিকারা। ফলে মার খায় পঠন পাঠন। স্বাভাবিকভাবেই ক্ষোভ ছড়ায় অভিভাবকদের মধ্যে। অভিভাবকদের দাবি, এখানে স্কুলের পঠন পাঠন ব্যাহত না করে কোনো ছুটির দিনে অথবা অন্যত্র কোথাও অনায়াসেই এই শিবিরের আয়োজন করা যেত। শিবিরের জন্য স্কুলের পঠন পাঠন ব্যাপকভাবে ব্যাহত হওয়ার কথা স্বীকার করে নিয়েছেন স্কুলের শিক্ষক থেকে শুরু করে প্রধান শিক্ষকও। আর স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই ঘটনাকে প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতা বলে দাবি করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, শাসক দলের মদতে শিক্ষাকে এভাবে জলাঞ্জলি দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির করে মানুষকে কাজ দেখানোর চেষ্টা করা হচ্ছে। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, শিবিরের জন্য স্কুলের পঠন পাঠনে কোনো বিঘ্ন ঘটেনি। বিরোধীরা অহেতুক মিথ্যা অভিযোগ তুলে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এত উন্নয়ন তারা সহ্য করতে পারছে না। দেখুন বিস্তারিত। খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
ও সেটা হচ্ছে বলতে আজকে এখানে স্কুল চলছে, তা- তা সত্ত্বেও ওই সরকারি প্রোগ্রাম করে দিয়েছে, মাইক বাজাচ্ছে এবং কি ছেলেরা স্কুলে ক্লাস করছে তাদেরকে ডেকে নিয়ে আসে, সে প্রোগ্রামের মধ্যে উপস্থিত করাচ্ছে, তাদের ছবি তুলছে। এইটা হচ্ছে আসল ব্যাপার। আর অন্য জায়গা ছিল কেন বিডিও অন্য জায়গায় প্রোগ্রামটা করলো না? এখানে শিক্ষা চলছে, সেখানের মধ্যে এই সমস্যা সব তৈরি করে আছে।
স্কুল চলছে?
হ্যাঁ, স্কুল চলছে এখন, মিড ডে মিলে রান্না হচ্ছে এখন।
হুম, তো স্কুল চলাকালীনই প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ, স্কুল চলাকালীন প্রোগ্রাম হচ্ছে, মাইক বাজছে। তাছাড়া
আর এই যে খরচাটা বহন করছে, এটা কোন জায়গা থেকে এত লোকের খাবার দাবার হচ্ছে সেটা আমরা বিডিওর কাছ থেকে জানতে চাই,
আ- আর আ- আপনার প্রশ্ন করলেন প্রশ্ন করলেন অফিসারকে?
হ্যাঁ, আমরা বিডিওর কাছে জানতে চেয়েছিলাম, বিডিও না উত্তর দিয়ে আপনার গাড়ি চেপে চলে গেলেন। আমাদের কোনো কোশ্চেনের উত্তর তিনি দিলেন না, সোজা চলে গেলেন।
আপনারা কি চাইছিলেন যে স্কুল বন্ধ করে হতে নাকি?
না, আমরা চাইছিলাম স্কুল কেন বন্ধ করবো, আরও তো অন্য জায়গা ছিল, সেই জায়গাতে প্রোগ্রামটা করতে পারতো,
অন্য ডেট ছিল, রবিবার
কিংবা ছুটির দিনে।
বা ছুটির দিনে রবিবার দিনে করতে পারতো।
ধরে।
আপনাদের পড়ে ছাত্র যে আপনাদের ছেলে?
হ্যাঁ, আমাদের স্কুলে সব ছাত্ররা তো এসেছে আজকে। আপনি যান দেখুন, প্রতিটা ক্লাস রুমে ছেলে আসে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ, বাড়ি সিঁদুরপেটি,
বাড়ি? আর এই কোন জায়গা, কোন এই স্কুলটার নাম কি?
এর চাকা চাকা নির্মাণানন্দ উচ্চ বিদ্যালয়।
Nirmalananda high school.
এখানে চলছে কেন?
হ্যাঁ, এখানে ক্যাম্প চলছে,
আচ্ছা, রবিবার ছিল, রবিবার ছিল, আদার সরকারি ছুটি ছিল, সেগুলো করতে পারছো।
বিডিও সাহেব, এসডিও সাহেব
আচ্ছা, ওখানে পাড়ায় সমাধান বেনাতে হচ্ছে, অত অত লোকের দাবি আছে, উনি সেই দাবি পূর্ণ করতে পারছেন না, অথচ উনি পাড়ায় সমাধান করতে আসছেন। আমার পাড়া আমার সমাধান, সমাধান করুন নিজে। আপনি বেরিয়ে চলে এলেন কি জন্য দিলে?
মিড ডে মিল চলছে এধারে, mid day meal চলছে এধারে, এধারে আপনার ওই চলছে, এধারে বাচ্চাদের মিড ডে মিলের খাবার চলছে, এধারে যারা পাড়ায় সমাধান যারা আছে তাদের জন্য আবার খাবারও তৈরি হচ্ছে,
বিডিও স্যার নিজে, BDO sir এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থায় বিডিও স্যার এইখানে বক্তৃতা উঠাচ্ছেন।
মাইক ধরে বক্তৃতা দিচ্ছে।
ওনার কি কোনো দায়বদ্ধতা নাই স্কুলের প্রতি?
স্কুলটা বন্ধ করতে পারতো, বন্ধ করতে পারতো।
আমি তো যেটুকু জানি মিড ডে মিলের দায়িত্ব উনি আছেন, বিডিও স্যার, ওনার কি কোনো দায়বদ্ধতা নাই?
এগুলো আমাদের এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ ডাউন করে দিচ্ছে।
বাচ্চার ভবিষ্যৎ একবার তো পুরো নষ্ট করে দিচ্ছে এই সরকার।
হ্যাঁ, এখানে পাতা নাচ হচ্ছে।
তার উপরে আমার পাড়া আমার সমাধান করে এখানে খিচুড়ি হচ্ছে, ওনারা খুব খাবেন, দিয়ে ভালো সেলফি তুলবেন, সেলফি তুলে ওনারা সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন, আমরা এত বড় একটা কাজ করেছি।
হ্যাঁ, কেন এটা তো এই এই
ক্লাস
দিয়ে
প্রোগ্রামটা
ক্লাসরুম থেকে বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসে,
দিদিমণির উনি খুব
এই প্রোগ্রামটা
আপনাদের
সান্নিধ্যে আসবেন।
তো রবিবার করতে পারতো
প্রোগ্রামে বস করাচ্ছে।
আমি খাতড়া ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি খুব দিদিমণির সান্নিধ্যে আসবেন, এই জন্য উনি এসেছেন এখানে কাজ করতে।
নাকি?
এখন কি স্কুল চলছে?
হ্যাঁ, স্কুল চলছে, আপনারা দেখুন যে স্কুল চলছে এখন।
হ্যাঁ, স্কুল চলছে, আমরা দেখিয়ে দেবো।
ক্লাস হচ্ছে? ক্লাস হচ্ছে?
হ্যাঁ, ক্লাস হচ্ছে, মিড ডে মিল রান্না হচ্ছে,
হ্যাঁ, ক্লাস চলছে।
ওটা আপনারা যান, দেখতে পাবেন তো, ছবি করে নেবেন যান।
যা খুশি তাই আরম্ভ করেছে, বুঝতে পারছেন তো, যা খুশি তাই।
আপনারা যান, ওখানে ছবি পাবেন তো।
ইয়াদের শিক্ষার কোনো প্রয়োজন নেই।
হেড স্যার এসেছে, সব স্যার এসেছে,
শিক্ষার কোনো প্রয়োজন নেই, শিক্ষাকে একবার তলানিতে ঠেকাই দিয়েছে।
ওদের এই যে এত দেখতে পাচ্ছেন ব্যানার, এত ফেস্টুন, সব কিছু দিয়ে এটা প্রচারে থাকতে চাইছেন ওনারা,
সব স্যার এসেছে।
এইসব প্রশাসন প্রচার প্রচারমুখী থাকবো, বাচ্চারা আসছে, বাচ্চারা কি পড়ছে না পড়ছে সেসব ভিডিও স্যারের কোনো বলাই নেই।
শুধু প্রচার। এখন এখন যাদের পড়াশোনা করার কথা তাদেরকে প্রশাসনের মিটিংয়ে নিয়ে এসে বস করাচ্ছে।
সব কাজ হবে, আমি কতটা কাটমানি খাতি পাবো সেই সব চিন্তা ভাবনা।
মাইক বাজছে?
হ্যাঁ, মাইক বাজছিল, অবশ্যই মাইক বাজছিল।
মাইকে এই মাত্র বিডিও স্যারকে, বিডিও স্যার নিজে বেরিয়ে চলে গেলেন, আমি বলা বাদে বিডিও স্যার বেরিয়ে চলে
আমাদের তার ভিডিও আছে আমাদের,
স্কুলে মাইক বাজছে, মাইক
থাকতে পারতেন না, বিডিও দুজনেই ছিলেন, দুজনেই
স্কুলে মাইক।
আমাদের বলার পরে চলে গেল দুজন।
ছিলেন।
স্যার, আপনারা কি চাইছিলেন যে বন্ধ?
আমরা চাইছিলাম আচ্ছা সরকারি প্রোগ্রাম হচ্ছে হোক, ছুটির দিনে হোক, ছুটির দিনে হোক, আমার হলে আমার খারাপ লাগবে না, ছুটির দিনে হোক।
আমরা চাইছিলাম
উনি তো একটা যথেষ্ট লেখাপড়া শিখে এসেছেন, যথেষ্ট লেখাপড়া শিখে এসেছেন, যে শিক্ষাটা কিভাবে হবে উনার তো
বা আরো অন্য জায়গাও ছিল তো।
মানে গায়ের জোরে বলছে সব কিছু করবো, গায়ের জোরে।
জানা থাকা দরকার।
বিডিও সাহেব বললো যে
গায়ের জোরে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শান্তিনাথ পাত্র, আমি একজন খাতড়া ব্লকের পঞ্চায়েত সমিতির বিজেপির জনপ্রতিনিধি।
কাগজে কোনো এলাও হবে না লিস্টে।
ক্যাম্প চলছে,
এটা আমার পাড়া আমার সমাধানের ক্যাম্প চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমার সমাধান, তারই ক্যাম্প আমার চাকা নির্মলানন্দ উচ্চ বিদ্যালয়ে চলছে এবং প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের জনসমাগম।
কেমন ভিড়?
হ্যাঁ, মানুষ খুব উপকৃত। দিদির এই সাঁইত্রিশটা প্রকল্পর কাজ চলছে আমার ক্যাম্পে, আর প্রচুর মানুষ এটাতে খুশি যে দিদির সব রকম সুবিধা পাচ্ছে যাতে।
আর এই যে এই যে স্থানীয় বাসিন্দা সহ বিজেপি অভিযোগ করছে যে একদিকে স্কুল চলছে, একদিকে ক্যাম্প চলছে,
দাদা ওটা তো জানা নেই যে যাদের খাই দিয়ে কাজ নাই, হ্যাঁ ওদের তো খাই দিয়ে কাজ নাই, শুধু পিছনে লাগাই কাজ, মানুষের উপকার কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে। হ্যাঁ,
মানে ওরা কি মানুষের ক্ষতি চাইতে এসেছে?
এখন কি বলবো, তা না হলে তা না হলে তো এটাতে আমাদের সাথে সাথ হয়ে কাজটা যাতে সুস্থভাবে হয় সেটা করার কথা, সেটা না করে কেন ওইরকম করবে?
মানে মানুষের সমস্যার সমাধান হবে এখানে।
হ্যাঁ অবশ্যই প্রচুর মানুষ খুশি, এটাতে আমার প্রচুর মানুষ সমস্যার সমাধান থেকে মুক্তি পাচ্ছে। যেটা আমার ফার্স্ট প্রায়োরিটির কাজ সেই কাজগুলো হচ্ছে, যেটা আমার ভেঙে যাওয়া রাস্তা বা ভেঙে যাওয়া স্কুল বিল্ডিং, আইসিডিএস সেন্টার, সেইগুলো আমার রিপেয়ারিং হচ্ছে। মানুষ প্রচুর খুশি। দিদিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার জনসমাগম সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর এই যে স্কুল চলছে, ছাত্রছাত্রীদের অসুবিধা
কোনো প্রবলেম হয় না, একদিকে আমার স্কুল চলছে, একদিকে আমার পাড়ার সমাধানও চলছে।
অসুবিধা হয়নি, ওর অভিযোগ ফালতু।
না, অভিযোগ ফালতু, খেয়ে দিয়ে কাজ নেই কিছু।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।